Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পাঁচই অক্টোবর শনিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত করিমপুর সবজি মার্কেট। এই করিমপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই করিমপুর মার্কেটে হয়ে থাকে? পটল, বেগুন এবং কাঁচামরিচ, তিনটা সবজির ওপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে। এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। এখন কোন কোন সবজির ভালো আমদানি চলছে এই মার্কেট থেকে? শুধুমাত্র পটলের আমদানিটাই একটু ভালো দেখা যাচ্ছে। তাছাড়া যে বেগুন, বেগুন পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। প্রায় এক মাস হতে গেল যে আপনাদের বলছি যে বেগুনের আমদানিটা খুব একটা ভালো নেই মার্কেটে, কারণ যেভাবে ঝড় বৃষ্টি আছড়ে পড়েছিল তাতে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে গেছে। ক্ষতি হওয়ার ফলেই মার্কেটে এখন একটু চেপে গেছে বেগুনের আমদানিটা, কাঁচামরিচের আমদানিটা, পটলের আমদানিটা। কিন্তু মার্কেটে হালকা পাতলা পটলের আমদানিটা চলছে এবং রপ্তানি চলছে। মার্কেটে যে অল্প কিছু কাঁচামরিচ এবং বেগুন রয়েছে সেগুলো জেনে নেবো যে আজকে কী দামে যাচ্ছে পাইকারি বাজার, আমদানিটা বাড়লো না আরও কমে এসেছে। তাছাড়া জেনে নেবো যে পটলের পাইকারি বাজার কত করে যাচ্ছে। গতকালকে বেতাই বাজার আপনাদের জানিয়েছিলাম যেখানে পঁচিশ টাকা থেকে আঠাশ টাকার মধ্যে ছিল, তার তুলনায় বাজার কি আরও বেশির দিকে রয়েছে না কমে এসেছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যায় মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি করিমপুর মার্কেটে, যে কাঁচা মরিচ বেচা কেনা হয়ে থাকে, যেখানে চাষি দাদা ভাইরা দাঁড়িয়ে মালটা বেচা কেনা করে সেখানেই রয়েছে। দেখুন এই যে করিমপুর মার্কেট সিস্টেমটা কী রয়েছে, এখানে কোনো আড়তদান সিস্টেম নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সব ভিড় লেগে আছে, এখানে চাষি দাদা ভাইরা লঙ্কা নিজ নিজ মতন তুলে নিয়ে এসেছে, নিয়ে এসে নিজের হাতে বেচাকেনা করছে, ক্রেতা এবং বিক্রেতার হাতে এখানে বেচাকেনা চলছে। তো দেখুন, যদি বলা হয় যে আমদানির কথা, তাহলে এর আগে দেখিয়েছি যে একেবারে চারপাশে ভরপুর আমদানি হয়ে থাকে এবং ভিড়ভাট্টা হয়ে থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা রয়েছে মার্কেট। তো কত করে যাচ্ছে আজকে কাঁচা মরিচ? তো দীর্ঘদিন পর আপনাদের সামনে তুলে ধরছি, প্রায় এক সপ্তাহ বাদে এসেছি এই যে করিমপুর মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো, এখানে একটা দেখতে পাচ্ছি যে হাফ বস্তা দাঁড়িয়ে রয়েছে, তো এইমাত্র বেচা কেনা করে চলে গেল। তো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা সিবরি মরিচ রয়েছে, কত করে যাচ্ছে পাইকারি বাজার, তার আগে একটু বলবো কোয়ালিটির কথা। সুন্দর কোয়ালিটির মাল রয়েছে মার্কেটের মধ্যে, কিছু এ গ্রেডের মাল দেখা যাচ্ছে, যেটা টপ ক্লাস মাল। তো দেখুন সাইজে যদি কথা বলে সুন্দর রয়েছে, আর টাইট ফিট অসাধারণ রয়েছে। সিবরি মরিচ জানেন যে কেমন হয়ে থাকে। তো এই মালটা যে দামে বেচা কেনা করে গেল, একশো চৌষট্টি টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ষোলো হাজার চারশো টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সিপরি মরিচ। এখন আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে করিমপুর মার্কেটে যে পটল রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে কাজকর্ম চলছে, পটল নামাচ্ছে, ঢালছে, প্যাকিংয়ের কাজ একবার হয়ে যাচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু কিছুদিন আগে আপনাদের যে পরিমাণে জানিয়েছে যে একেবারে হিউজ পরিমাণে মার্কেটে টোটো মোটর ভ্যান নিয়ে একেবারে ভিড়ভাট্টা লেগে থাকে, কিন্তু সেরকম দেখতে পারবেন একেবারে হালকা রয়েছে, কারণ আমদানিটা নেই। তো চলুন এবার জেনে নিই যে কী দামে যাচ্ছে পাইকারি বাজার। তো আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে চাষি আঙ্কেল। বলছি আঙ্কেল, আজকে আপনার কত কুইন্টাল পটল হয়েছিল?
আমার ছিয়াত্তর কেজি পটল হয়েছিল,
ছিয়াত্তর কেজি আপনার পটল হয়েছিল। আচ্ছা, কত কাটা জমি থেকে এটা তোলা হয়েছে আপনার পটল?
ওই সাত আট কাঠা, দশ, ওই কাঠা দশেক আছে, আর তো বাকি আছে, তুলতে বাকি আছে।
সাত থেকে আট কাটা জমি। তো বলছি কত কাটা জমি লাগানো আছে আপনার? দশ কাটা লাগানো আছে, এখনও তুলতে বাকি রয়েছে। আচ্ছা, এখন এই যে চালানটা ছিয়াত্তর কেজি তুলেছেন, কতদিন পর তোলা হলো?
দশ দিন পর আবার আবার জন্যে
দশ দিন পর তোলা, আবহাওয়া খারাপের জন্য তুললেন। আচ্ছা, কী দামে দিলেন আজকে পাইকারি বাজার?
সাতাশ টাকা,
সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো টাকা। আচ্ছা, যখন মার্কেটে ঢুকেছিলেন তখন কী দাম চলছিল?
সাতাশই চলছিল।
সাতাশে চলছিল, আর ওই টাকায় ওই দামে দিয়ে দিলেন।
এখন ওই দিলাম, একটু বাড়তে পারে কমতে পারে, বলা যায় না,
আবহাওয়া কীরকম মনে হচ্ছে আপনার, এটা কেমন হতে পারে আজকে?
থেকে বাড়বে না,
বাড়বে না তাই তো? মোটামুটি এরকম চেপে চাপা রয়েছে।
এরকমই চলবে চাপা।
তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পটলের পাইকারি বাজার চলছে সেটা হচ্ছে সাতাশ টাকা। তো দেখতেই পারছেন, আপনাদের দেখাবো যে পটলের সাইজটা কেমন রয়েছে। তো সাইজে যদি কথা বলি তাহলে গড় করিমপুর মার্কেট থেকে যদি বেগুনের কথা আপনাদের সামনে তুলে ধরি তাহলে গোটা মার্কেটের মধ্যে এখানে যে বেগুনটা দেখতে পাচ্ছেন এখানেই সবচেয়ে বেশি লাট রয়েছে, আর এখানেই বেগুনটা রয়েছে।
মাল রয়েছে।
তো গোটা মার্কেটে আজকে কত টন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। তার আগে একটু বলবো যে আজকে কী দামে গিয়েছে, কেমন রয়েছে কোয়ালিটি। দেখুন গোটা মার্কেটে আজকে যে আমদানি রয়েছে বেগুনের সামথিং দুই থেকে আড়াই টন রয়েছে, এর বেশি আর দেখতে পারবেন না যে বেগুন। তো বেগুন খুব একটা ভালো আসছে না। তাছাড়া বলবো যে কোয়ালিটির কথা, দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে অনেকটা পরিবর্তন হয়েছে বেগুনের। তো এই মালটা একটু কমে আসছে, কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম এই মালটা সবচেয়ে বেশি মার্কেটে দেখা যাচ্ছিলো, কিন্তু এখন দেখুন এই যে মালটা দেখতে পাচ্ছেন, তো এই মালটা একটু ভালো আসছে। তো এটা কোয়ালিটির মধ্যে একটু ভালো দেখা যাচ্ছে। যদি বলা হয় যে কানা পোকা, হাজা এবং পচা যে মালটা রয়েছে সেটা কেমন আসছে, সেটার পরিমাণ কমে গেছে। এই যে যে পোকা বেগুন আপনাদের বলে থাকি সেই পোকাটা কিন্তু এখন পরিমাণটা কমে এসেছে, কারণ যত ঠান্ডা পড়বে তত পোকার পরিমাণটা কমে আসবে। যে পোকা, তারপরে হাজা লাগার, তারপরে পচা যে মালটা রয়েছে সেটাও অনেকটা কমে এসেছে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে, এই যে গোল কালো বেগুন, সেটা ছিল পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ছাপান্ন টাকা, আটান্ন টাকা, এমনকি ষাট টাকায় বেচাকেনা হয়েছে। তো কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম চল্লিশ টাকা থেকে ষাট টাকা, কিন্তু সে বাজারটা নেই। এখন দাঁড়িয়েছে এটা পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে। এই যে গোল যে কালো বেগুন দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যদি ভেবে থাকেন যে যে করিমপুর মার্কেটে একটা লঙ্কার গাড়ি করব তিন টন কিংবা চার টন তার বেশি, আপনারা পারবেন না, অসম্ভব। কারণ সে পরিমাণে মার্কেটে আমদানি নেই যে এসে গাড়ি আপনি লোড করে নিয়ে যেতে পারবেন। এখানে যেসব মরিচগুলো দেখতে পাচ্ছেন যে বেচাকেনা হচ্ছে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে, সেগুলো শুধুমাত্র লোকালের জন্যই কেনাবেচা চলছে, যে বাইরে যাচ্ছে মাল সেরকম কোনো পরিস্থিতি নেই, কারণ একেবারে অল্প পরিমাণে মাল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছিলাম যেখানে সিবরি মরিচ কী দামে গিয়েছিল পাইকারি বাজার। তো অসাধারণ মরিচ ছিল মার্কেটের মধ্যে একশো চৌষট্টি টাকা পার কিলো। তো বাজারের সর্বোচ্চ দাম ওই মালটাই দাঁড়িয়ে রয়েছে। তো এখন আপনাদের নিয়ে চলে এসেছি সরাসরি বাংলা যে মরিচ রয়েছে তার কাছে। তো দেখুন কোয়ালিটি কেমন রয়েছে। তো কোয়ালিটি যদি কথা বলে তাহলে একেবারে ক্যাট সাইজের মাল রয়েছে, কোয়ালিটি একটু মোটামুটি রয়েছে, কালারটা মোটামুটি রয়েছে, খুব একটা কালারফুল মাল নেই। তো টাইটের যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট মাল দেখতে পারবেন অবশ্য। তো দেখুন কী দামে গেল এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো এখানে যে বাংলা মরিচটা রয়েছে এটা একশো পঞ্চাশ টাকা পার কিলো বেচা কেনা হলো, যেটা কুইন্টাল প্রতি পনেরো হাজার টাকা। এই যে বাংলা মরিচ করিমপুর মার্কেটে। যদি হয় বাংলা মরিচ আজকে কী দামে যাচ্ছে বেচা কেনা আজকে যে করিমপুর মার্কেটে, সেটা একশো পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন এই দামে যাচ্ছে বাংলা মরিচ। করিমপুর মার্কেটে আজকে শুরু হয়েছিল পটলে পাইকারি বাজার সাতাশ টাকা। তো এখন কত করে যাচ্ছে পাইকারি বাজার, আরও কি বাড়লো না কমে আসলো সেটা আপনাদের জানিয়ে দেবো। যদি আমদানির কথা বলে তাহলে কিন্তু মার্কেটে সে পরিমাণে দেখা যাচ্ছে না যে মার্কেটে আমদানিটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অল্প কিছু নেই কাজকর্ম চলছে, এদিকে প্যাকিং কাজ চলছে, তাছাড়া এদিকে দেখতে পারবেন যে গাড়ি লোড হচ্ছে। তো দেখুন এখন কী দামে যাচ্ছে সেটা জেনে নেবো সরাসরি চাষি দাদাভাইয়ের কাছে। তো আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে, এইমাত্র পটল দিয়ে বেরিয়ে আসলো। বলছি দাদাভাই, আজকে আপনার কত কুইন্টাল পটল হয়েছিল?
আমার আজ এক কুইন্টাল তিরিশ কেজি পটল ছিল।
এক কুইন্টাল তিরিশ কেজি পটল ছিল। কত কাঠা জমি থেকে এটা তোলা হয়েছে?
এটা আমার দশ কাঠা।
দশ কাঠা জমি। বলছি এই চালানটা কতদিন পর তুললেন এক কুইন্টাল তিরিশ কেজি?
এটা আমি তুলবো এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পর তুললেন, তাই তো? তো মোটামুটি ভালোই ফলন দিয়েছে, খুব একটা খারাপ দেয়নি।
হ্যাঁ, ভালোই ফলন দিচ্ছে, খারাপ
আচ্ছা বলছি যেভাবে ঝড় বৃষ্টি আছড়ে পড়েছিল তাতে আপনার পটল গাছে প্রচুর ক্ষতি হয়েছিল।
প্রচুর ক্ষতি হয়েছে আমাদের ঝড় বৃষ্টিতে, প্রচুর প্রচণ্ড পরিমাণে আমাদের ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের যে পরিমাণে পটলটা হয় সে পরিমাণে পটল হচ্ছে না, অনেক কমে গেছে।
হ্যাঁ
যে দশ কাঠা হয়ে পাঁচ কুইন্টাল হলো, সেখানে আমাদের হচ্ছে এক কুইন্টাল।
হ্যাঁ এক কুইন্টাল হচ্ছে এদিকে।
এখানে আমার ঝড় বৃষ্টির জন্য প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের গ্রামে, বহু জমির আবাদ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা বলছি প্রত্যেকটা চাষির কি একই অবস্থা রয়েছে? একই রয়েছে।
একই একই প্রত্যেকটা চাষির একই অবস্থা।
বলছি প্রত্যেকটা সবজির ওপর না শুধু পটলের ওপরে?
পটল বলে না, পটল, কলা বাগান, বেগুন, বড় যত যাবতীয় সবজি এ টু জেড যত সবজি সব আমাদের ক্ষয়ক্ষতি, বিরাট আকারে ক্ষয়ক্ষতি হয়েছে।
বেগুন, যেসব কাঁচা লঙ্কা রয়েছে, সবজি বলতে সব কিছু এখন ক্ষতি রয়েছে, ক্ষতি রয়েছে। আচ্ছা দাদা ভাই, বলছি আজকে পটল আপনি কী দামে দিলেন পাইকারি বাজার?
আজকে আমি পাইকারি হিসেবে আঠাশ টাকা দিয়েছি।
আঠাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার আটশো। বলছি যখন আপনি মার্কেটে ঢুকেছিলেন তখন কী দাম চলছিল পাইকারি?
হ্যাঁ, তখন সাতাশ টাকা বাজার চলছিল।
সাতাশ টাকা চলছিল। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পাইকারি বাজার চলছে যে পটলের, সেটা ছিল কি আঠাশ টাকা। তো দেখতে পাচ্ছি যে প্রথমে তুলনায় বাজারটা আরও এক টাকা আপে দিকে উঠলো, সেটা ছিল আঠাশ টাকা করে। করিমপুর মার্কেটে পটলের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং একশো পঞ্চাশ থেকে একশো ষাট টনের আমদানি রয়েছে কাজলি পটলে। পাইকারি বাজারে যদি কথা বলি, শুরু হয়েছিল সাতাশ টাকা, এই দামটা দীর্ঘ সময় ধরে চলেছিল, তারপরে আঠাশ টাকা উঠে আসলো। তো আঠাশ টাকা খুব একটা বেশি সময় ছিল না, কারণ তখন চাষি দাদা ভাইরা দিচ্ছিল না পটল। তারপরে যেটা দাম বাড়াতে হলো উনতিরিশ টাকা। তো উনতিরিশ টাকা আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে, সাতাশ টাকা রয়েছে সর্বনিম্ন দাম পটলের। বেগুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং দুই থেকে আড়াই টনের আমদানি রয়েছে গোল যে কালো বেগুন। দেখুন কিছুদিন আগে আপনাদের বলেছিলাম প্রচণ্ড পরিমাণে পোকা হচ্ছিল, হাজা হচ্ছিল, তার পরিমাণটা এখন একটু কমে এসেছে। যত ঠান্ডা পড়বে ততই কিন্তু পোকাটা একেবারে বিলুপ্ত হয়ে যাবে। এখন একটু কোয়ালিটিটা ভালো আসছে, কিন্তু আমদানিটা এখনও সে পরিমাণে হয়নি। তো এখনও আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, প্রায় এক সপ্তাহ থেকে দশ দিনের মতো অপেক্ষা করতে হবে। আর যদি এভাবে বৃষ্টি লেগে থাকে তাহলে আরও মনে হয় আমাদের ক্ষতির দিকেই যাবে, মার্কেটে আমদানি দেখতে পারবো না।
আজকে যে বেগুনে পাইকারি বাজার গিয়েছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে। কাঁচা মরিচের আমদানি যদি কথা বলি সেটাও কিন্তু একেবারেই কম রয়েছে মার্কেটে। শুধুমাত্র পটলের আমদানিটা ভালো দেখা যাচ্ছে, যেটা রপ্তানি হচ্ছে। দেখুন যে কাঁচা বাংলা মরিচটা রয়েছে তার আজকে পাইকারি বাজার গিয়েছে একশো পঞ্চাশ টাকা প্রথমের দিকে, তারপরে বাহান্ন টাকা, তিপান্ন, পঞ্চান্ন এই দামে চলেছে প্রথমে। কিন্তু পরবর্তীতে বাজারে হালকা পাতলা একটু ডাউনের দিকে চলে এসেছে। কোয়ালিটি যেগুলো ছোটো টাইপের রয়েছে সেগুলো একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা আজকে বেচা কেনা হয়েছে। সিবরি মরিচের যদি কথা বলি তাহলে একশো ষাট টাকা, বাষট্টি টাকা, তেষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা আজকের বাজারে বেচা কেনা হয়েছে, যেগুলো একটু উন্নত মানের কোয়ালিটি রয়েছে। তো আমদানিটা একেবারেই অল্প পরিমাণে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।